শীতের দিনে অনেক ধরনের টাটকা সবজি পাওয়া যায়, আর সেটা দিয়ে সবজি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজ আমি সবজি খিচুড়ি পাকাবো আর তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। আর সেটাকে আমি লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে 15 মিনিটের মতো রেখে দিচ্ছি। তো ওটাকে রেখে দিয়ে আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে আমি ঝরা দিয়ে রাখবো। আর আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আর সেই সবজিটাকে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি কফি আর নতুন আলু, তারপর গাজর, সিম, কফির ডাঁটা সব কিছু নিয়ে ভেজে রেখে দিয়ে তারপরে আমি একটা পাতিলে একটু তেল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আমি আদা পেস্ট রসুন একটু ভালো করে 2-3 মিনিট মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাটা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। যখন মশলাটা আমার কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল আর ডাল। তো দিয়ে আমি ভালো করে চাল ডালটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আধা ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম সিম আর কফির শাকটা। তারপরে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা যখন বলক চলে আসবে তখন আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আরও দিয়ে দিচ্ছি পোলাও পাতা। পোলাও পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার ছড়ায় পোলাওর মতো। আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপরে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে ঢেকে রাখবো। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ডিম ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম ভাজা কিন্তু অসাধারণ মজা লাগে। তো খিচুড়িটা আমি একটু বারবার উল্টাপাল্টা করে দিচ্ছি। আরও করে নিচ্ছি আমি ভর্তা খিচুড়ি খাওয়ার জন্য। আর যখন আমার খিচুড়িটা প্রায় হয়ে হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্সড করে আমি ডিম আছে একদম রেখে দিব যাতে চালটা ভালো করে ফুটে যায়। তো আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। খিচুড়িটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে ডেকোরেশন করে নিচ্ছি। আর সবজি খিচুড়ি কিন্তু ভীষণ ভালো লাগে, অসাধারণ। আর খিচুড়িটা দেখতেও কত ইয়ামি হয়েছে, বোঝা যাচ্ছে এটা অনেক মজা লাগবে। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নেবে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।